পাটা কোথায় ফেলছি দেখুন, হ্যাঁ আমি পাটা কোথায় ফেলছি দেখুন, ওরে বাবা, মানে একটু স্লিপ খেলে। আর এখানে মাটি হচ্ছে মানে ভস্কা মাটি, হ্যাঁ এই ভস্কা মাটি। সত্যি কথা বলতে কি, আমার ফ্যামিলির লোকজন যদি থাকতো এখানে কোনোদিন আসতে দিত না।
আমরা দার্জিলিং ভ্রমণ করছি, আর দার্জিলিংয়ের এই ভ্রমণ পর্বে আমরা এখন সিটংয়ে ঘুরছি। সত্যি কথা বলতে কি, চারিদিকের যে অপূর্ব সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এসে পড়েছি অহলদাড়ায়। তাহলে চলুন অহলদাড়াটা ঘুরি।
যাই হোক, আমরা এসে পৌঁছলাম অহলদাড়া ভিউ পয়েন্টে। তো যাই ভিউ পয়েন্টের দিকে যাই। এখানে অনেক হোমস্টে আছে, চায়ের দোকান আছে, বা খাবার টাবার মোটামুটি সব ঠিক আছে। দেখি দাম জিজ্ঞাসা করি। একজনকে জিজ্ঞাসা করলাম, তো বললো দুনিয়া ভর কে হোমস্টে ইয়া হ্যায়।
আমি দাঁড়িয়ে আছি অহল দাড়া ভিউ পয়েন্ট। দুরন্ত জায়গা, দুরন্ত, অবিশ্বাস্য সুন্দর এবং খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। চারিদিকে চা বাগান, সেই চা বাগানের মধ্যেই এই ভিউ পয়েন্টটা। কি বলবো আর, মানে আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে কতটা সুন্দর। তবু ক্যামেরায় যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দর। তবে একটা কথা, চারিদিকের যে মানে যে পাহাড়গুলো আছে, মানে দূরে যে পাহাড়গুলো আছে, যদি এই কুয়াশায় ঢেকে না যেত তাহলে এই ভিউটা আমার মনে হয় আজকের সেরা ট্যুর হতো। তবু আমার মনে হয় যে এটাই হবে আমার জীবনের সেরা ট্যুর।
আমি কতটা সুন্দর জায়গায় বসে আছি। আমি সুন্দর নই, কিন্তু আল্লাহ যে প্রকৃতিটাকে সৃষ্টি করেছে, দোজখ বেহেশত স্বর্গ নরক আছে। তো আল্লাহ মৃত্যুর পরে যারা ভালো কাজ করে তাদের জন্যে স্বর্গ, আর যারা খারাপ কাজ করে তাদের জন্যে দোজখ, মানে বেহেশত আর দোজখ, জান্নাত আর জাহান্নাম। তো আমি মনে করি এই পৃথিবীতেই আল্লাহ জান্নাতও তৈরি করে রেখেছে, আবার জাহান্নামও তৈরি করে রেখেছে। এত সুন্দরভাবে সৃষ্টিকর্তা পৃথিবীটাকে বাঁচিয়েছে, মানে সাজিয়েছে, এত সুন্দরভাবে পৃথিবীটাকে সাজিয়েছে সৃষ্টিকর্তা যে সে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা শুধু দেখুন। কাহা সে আ রহে? কোথা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এসে থেকে কলকাতা।
কলকাতা থেকে। আমরাও কলকাতা থেকে।
আচ্ছা আচ্ছা, সামনের দিকে ঝুঁকো, সামনের দিকে ঝুঁকো।
হ্যাঁ হ্যাঁ, একটু সামনের দিকে ঝুঁকে হাঁটে।
হ্যাঁ, ও কোনো ব্যাপার না। অহলদাড়া ভিউ পয়েন্ট। আমরা দার্জিলিং থেকে সরাসরি গাড়ি নিয়ে এখানে এসেছি, মানে sitong ঘুরতে এসেছি। সেই সিটংয়ের একটা জায়গা হচ্ছে অহলদাড়া। একজন বলছিল দ্বিতীয় সিটং। যাই হোক, মোটামুটি এই জায়গাটায় কীভাবে বলতে পারছি না কোথায় দাঁড়িয়ে আছি দেখেন। আসলে পিছনে যদি এই যে মানে কুয়াশাটা যদি না থাকতো তাহলে পিছনের ব্যাকগ্রাউন্ড একটা অসাধারণ হতো। এবার ওই ভিউ পয়েন্টের দিকে যাবো আমরা, ওই যে ভিউ পয়েন্ট।
আমি সত্যি কথা বলতে কি পাহাড়ের একদম খাদের ধারে যাচ্ছি। যাই হোক, যাওয়াটা উচিত হবে কিনা জানি না, তবে ভয় লাগছে একটু। তবু যাব। দেখুন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এদিকে খাদ, এদিকে খাদ, মাঝখানে একটা সরু রাস্তা নিয়ে যাই, সেই সরু রাস্তা দিয়ে। বাহ, তো আবারও এখন ওই ভিউ পয়েন্টে আবার যেতে হবে। তোরা একলা যাবি, আমি যাব না। হ্যাঁ ওখানে যাব আমি। দেখুন আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি আর কোন জায়গায় এসেছি আমি, ঠিক আছে? আমি মোটামুটি ওই জায়গাটায় যাব, ওই যে জায়গাটা, ওই জায়গাটা আমি যাব। আমি কিন্তু বসে বসে নামছি, ঠিক আছে? ভীষণ খাড়াই, আমি পাটা কোথায় ফেলছি দেখুন। হ্যাঁ আমি পাটা কোথায় ফেলছি দেখুন। ওরে বাবা, মানে একটু স্লিপ খেলে, আর এখানে মাটি হচ্ছে মানে ভস্কা মাটি। হ্যাঁ এই ভস্কা মাটি। আমি ডাইনে বাঁয়ে কোনো দিকে তাকাচ্ছি না।
তো ভাই এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সে আর কি বলবো। সত্যি কথা বলতে কি, আমার ফ্যামিলির লোকজন যদি থাকতো এখানে কোনোদিন আসতে দিত না। আর দেখাই ভিউটা। বলতে আমার দেখছি আমার মাথা ঘুরছে এই সাইডটা, কি বলবো আর, এখান থেকে যদি পড়ে পড়ে যায়, আল্লাহু আকবার। হ্যাঁ, এখান থেকে এবার উঠবো আমি, মানে ওখানে ওখানে উঠবো, কিন্তু এই ওঠাটা আমি ভিডিও করতে পারবো না, কারণ খুব সাবধানে উঠতে হবে। তো যাই হোক, মোটামুটি এইটুকু ভিডিও না করার জন্যে, না করতে পারার জন্যে ক্ষমা চাচ্ছি, ঠিক আছে? উপরে গিয়ে আবার কথা হচ্ছে। তো যাই হোক, একটা রিস্কের মধ্যে মোটামুটি আমি আপনাদের জন্য একটা ব্লগ করলাম, বিশাল রিস্কের মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে যদি আপনারা লাইক করেন তাহলে আমার পরিশ্রম বৃথা যাবে না। আর এই ভিডিওটা দেখে যদি আপনারা একটা সাবস্ক্রাইব করেন তাহলে আমার ব্লগ বানানো সার্থক হয়ে যাবে। যাই হোক, অহলদাড়া থেকে আমি বাকবুল ইসলাম, দোস্ত অহলদাড়া থেকে আমি বাকবুল ইসলাম আপনাদের জন্যে এখানে এই ব্লগিং শেষ করছি। অহলদাড়ার ছবি দেখতে দেখতে, অহলদাড়ার এই মনোমুগ্ধকর পরিবেশ, এই মনোমুগ্ধকর ছবি
দেখাতে দেখাতে আজকে আমার ব্লগিং শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমি যেখানে নেমেছিলাম ওখানে নামবেন না, ব্যাপক রিস্ক, মাটিটা একটু ঢিলা। তাহলে সবাই ভালো থাকুন, সহি সালামতের সঙ্গে সুস্থ থাকুন। ধন্যবাদ।